শনিবার সকাল সকাল মা ও শিশুপুত্রের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের পাঁচগ্রাম এলাকায়। মৃত মহিলার নাম রিনা খাতুন, বয়স আনুমানিক চব্বিশ। মৃত শিশুপুত্রের নাম নাজিবুর শেখ, বয়স আনুমানিক সাত বছর। জানা যায়, নবগ্রামের পাঁচগ্রাম এলাকার মোল্লার পাড়ার বাসিন্দা রিনা খাতুন। পরিবার সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যা ছটা নাগাদ ওই মহিলা বাড়ি থেকে বের হয় পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখানোর নাম করে। রাত বাড়লেও বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। শনিবার সকালে নলহাটি থানার পুলিশ ওই মহিলা ও তার পুত্র সন্তানের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয় মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন নলহাটি থানার চেকপোস্ট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে মুর্শিদাবাদের বীরভূম সংলগ্ন বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্ট চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে জমিতে দুটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপর নলহাটি থানার লোহাপুর ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তে পাঠায়। অন্যদিকে এই ঘটনার খবর নবগ্রামের পাঁচগ্রাম এলাকায় পৌঁছাতেই হইচই পড়ে যায় এলাকায়। শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, নিউজ এনজিএম।
হ্যাঁ,
কি দেখলেন আপনারা এসে?
দেখবো কি, মেয়েটা ওই এক পাশে পড়ে আছে আর ছেলেটা এক জায়গায় এক সাইডে।
হুম।
ছেলেটা একটু দশ হাত দূরে, মেয়েটা দশ হাত দূরে, মানে মাঠও এই যে মেকআপ করা আছে বোরখা টোরখা দিয়ে।
আচ্ছা
যে আমরা পুলিশে অর্ডার দিল তুলতে, পুলিশের অর্ডার দিলে তুলে দিলাম, নিয়ে এসে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
আচ্ছা। কি আহ, রক্ত টক্ত লাগা ছিল শরীরে?
না, ও আর রাত্রে মারা নয়, মানে সব শুকিয়ে গেছে তো রক্ত মক্ত।
আচ্ছা।
তারপরে পাটা ভাঁজ হয়েছে, ওটা শার্ট করতে পারছিলাম, মানে ভাঁজই হয়েছিল।
পরিচিত কেউ কি মনে হচ্ছে নাকি?
না, কেউ চিনতে পারে না
চিনতে পারা যায়নি।
কেউ।
আপনারা সকালবেলা এসে দেখছেন এই ঘটনা?
হ্যাঁ, সকালবেলা তো ওই জেসিবি ওইখানে মাটি কাটবে, তাই ছক দেখতে হলে গাড়িটা কোনখানে নিয়ে যাবে, ট্রাক্টর কোন দিয়ে উঠবে, নিয়ে ওই জমিবেলা দেখতে এসেছিলো।
হুম
ওই ওই বললে যেখানে লাশ পড়ে আছে।
হুম।
ও যে লোকটা বলে সে, মেয়েটার বয়স চোদ্দো থেকে পনেরো, আর বাচ্চাটার ওই আট থেকে দশ বছর এরকম।
কেমন বয়স হবে? ওরই কি বাচ্চা?
হ্যাঁ, আর আর চেহারা একই তো, একই চেহারা, একই চেহারা।
কি নাম আপনার?
কার?
আপনার?
আমার নাম রেজাউল।
দেখলাম, আমরা তো দেখিনি, সব পাবলিকে বলছে বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
হ্যাঁ। হুম, কজন ছিল মোট মোড়ে?
মো দুজন ছিল।
হুম, কোনো আহ, ক্ষত চিহ্ন ছিল কি কিছু কাটামাটা?
কথা বলতে উম, মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম হুম। বাচ্চাটার বয়স কীরকম হবে?
কলিজাটা বেরিয়ে গেছে। বয়স একটা ধরেন বাচ্চাটার পাঁচ ছ বছর, আর মেয়েটা অনুমানিক হবে বাইশ তেইশ।
কোথাকার কিছু জানতে পারা গেছে?
না, ওটা জানতে পারা যায়নি।
হুম, কখন দেখলেন আপনারা?
ওটা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে।
কি নাম আপনার?
আমার নাম আসিরুদ্দিন।